আসসালামু আলাইকুম, ইব্রাহিম আছি আপনাদের সাথে দেশ ও দেশের বাইরে। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ ২৭শে জুন, রোজ বৃহস্পতিবার বিকালবেলা আমরা চলে আসলাম নোয়াখালী সুবর্ণচর উপজেলায়। প্রিয় বন্ধুরা, এই বিকালবেলা আমরা দেখব পাইকারি পেঁয়াজ, আলু, রসুন কীরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটাকে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। পাইকারি পেঁয়াজ, আলু, রসুন কীরকম দামে ক্রয় করছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন, আমরা এক এক করে সকল পেঁয়াজ, আলু, রসুনের দামগুলো জানাবো। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা আপনাদের ব্যবসার? কি অবস্থা?
এটা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই চলে।
ভালো আছে। তো আপনাদের দোকানের নামটা একটু বলেন না,
মায়ের দোয়া বাণিজ্যালয়, হারিস চৌধুরী বাজার, সুবর্ণচর, নোয়াখালী।
ঠিকানাটা একটু বলেন না। তো বন্ধুরা, আপনারা শুনতেছেন, ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পাইকারি পেঁয়াজ, আলু, রসুনের দামগুলো জানাবো। ভাই, আমরা দেখতেছি আলুটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা আমরা পাইকারি 48 টাকা বিক্রি করতেছি।
48 টাকা কেজি বিক্রি করতেছেন। তো ভাই, আলুগুলো বস্তা কত কেজি?
এটা 60 কেজি।
60 কেজি। তো বন্ধুরা, আপনারা শুনতেছেন, ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে সকল পেঁয়াজ, আলু, রসুনের দামগুলো জানাবো। ইন্ডিয়ান পেঁয়াজটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
স্যার 81 টাকা।
81 টাকা কেজি।
জি জি
দর্শক আপনারা শুনতেছেন, ইন্ডিয়ান এলসি পেঁয়াজ এটা 81 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে।
জি জি।
দর্শক আপনারা শুনতেছেন। ভাই, আমরা দেখতেছি দেশি পেঁয়াজটা, এটা আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা একটু আর একটু বেশি, 2 টাকা বেশি, এটা 83 টাকা।
এটা 83 টাকা প্রতি কেজি বিক্রি করতেছেন। তো এগুলো বস্তায় কত কেজি ভাই?
এগুলো 40 কেজি, 42 কেজি।
40 থেকে 42 কেজি বস্তায়। তো দর্শক আপনারা শুনতেছেন। ভাই, আমরা দেখতেছি যে পেঁয়াজগুলো, এগুলো আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন?
এগুলোই 83 টাকা, এগুলো সব একই।
83 টাকা, একই লটের মাল, একই লটের মাল।
জি জি একই।
দর্শক আপনারা শুনতেছেন, আজকের বাজারে পাইকারি কত করে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আমরা দামগুলো জানাবো, ধৈর্য সহকারে দেখবেন। ভাই, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটাও সেম রেট 83 টাকা।
83 টাকা একই রেটে। তো এগুলো তো বস্তা একটু বড় দেখা যাইতেছে ভাই,
হ্যাঁ, এগুলো একটু আলাদা আলাদা, এগুলো সেম রেট।
আলাদা লট, সেম রেটে বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
দর্শক আপনারা শুনতেছেন। ভাই, আমরা দেখতেছি ছোটোর ভিতরে এটা কোন জায়গার রসুন?
এটা হচ্ছে ইন্ডিয়ান ছোট রসুন।
ইন্ডিয়ান ছোট রসুন। এগুলো কত করে বিক্রি হচ্ছে আজকে বাজারে?
এটা আমরা 140 টাকা বিক্রি করতেছি।
140 টাকা বিক্রি হচ্ছে। দর্শক আপনারা শুনতেছেন।
এটা হচ্ছে গুটিটা।
তবে আমরা দেখতেছি চায়না রসুন, এগুলো আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা 165 টাকা বিক্রি করতেছি।
165 টাকা। ভাই, চায়না রসুনটা রেটটা মনে হয় অনেক কমছে, অনেক কমে গেছে।
অনেক কমে গেছে। হ্যাঁ,
দর্শক আপনারা শুনতেছেন, পেঁয়াজ, আলু, রসুনের আপডেট জানতে আমাদের চ্যানেলে চোখ রাখুন। তো দর্শক আপনারা আমাদের সাথে থাকেন, আমরা এক এক করে সকল পণ্যের দামগুলো জানবো। ভাই, দেশি রসুনটা এটা বড় সাইজটা আজকে বাজার কত করে বিক্রি করতেছেন?
এটা 180 টাকা, 80-82 টাকা এভাবে বিক্রি হচ্ছে।
180 থেকে 82 টাকায় বিক্রি হচ্ছে। এটা চায়না রসুন থেকে রেটটা একটু বেশি বিক্রি হচ্ছে,
হ্যাঁ, এগুলো বেশি তো, এটা বড় সাইজ।
বেশি বড় সাইজ চায়না রসুনের মধ্যে দর্শক, এজন্য রেটটা একটু বেশি। তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমরা এক এক করে সকল পেঁয়াজ, আলু, রসুনের দামগুলো জানালাম। তো বন্ধুরা, আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।